সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের তরুণদের মাঝে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যে কয়েকজন বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন কাবির ফয়সাল। হাস্যরসাত্মক ভিডিও থেকে শুরু করে সামাজিক বার্তাবাহী কন্টেন্ট, সব ক্ষেত্রেই তার দক্ষতা প্রশংসার যোগ্য। তবে আপনি কি জানেন এই সফল কন্টেন্ট ক্রিয়েটরের ব্যক্তিগত জীবন কেমন? কেমন তার পরিবার, ভাইবোন কিংবা তিনি প্রতিমাসে কত টাকা উপার্জন করেন? চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক কাবির ফয়সালের জীবনের অজানা কিছু দিক। কাবির ফয়সালের জন্ম বাংলাদেশের একটি মধ্যবিত্ত পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ভীষণ চঞ্চল এবং সৃজনশীল মনের অধিকারী। তার শিক্ষাজীবনের শুরু হয় নিজ শহরের স্থানীয় একটি স্কুল থেকে। পরে কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবনেও তিনি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতেন, যার মাধ্যমে তার পারফর্মিং আর্টসের প্রতি ভালোবাসা তৈরি হয়। কাবির ফয়সালের বাবা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং মা একজন গৃহিণী। পরিবারে ভালোবাসা ও মূল্যবোধের শিক্ষাই তাকে আজকের দিনে দাঁড় করিয়েছে। তার এক ছোট ভাই রয়েছে, যিনি বর্তমানে পড়াশোনা করছেন এবং প্রায় কাবিরের ভিডিওতে ক্যামেরার পেছনে সাহায্য করেন। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে উত্থান। 2020 সালের দিকে তিনি প্রথম টিকটক এবং ফেসবুকে ভিডিও বানানো শুরু করেন। তার স্বতঃস্ফূর্ত অভিনয়, বাস্তবধর্মী স্ক্রিপ্ট এবং সামাজিক বার্তার কারণে খুব দ্রুতই দর্শকদের মন জয় করেন। পরবর্তীতে ইউটিউবেও সক্রিয় হন এবং বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা লাখ ছাড়িয়ে গেছে। ফেসবুক ও ইনস্টাগ্রামেও তার বিশাল ফলোয়ার বেজ রয়েছে। মাসিক ইনকাম। অনেকে ভাবেন কন্টেন্ট বানিয়ে আসলে কত আয় করা যায়। তথ্য অনুযায়ী sponsor video, brand deal, YouTube ও ফেসবুক মনিটাইজেশন সহ সব মিলিয়ে কাবির ফয়সালের মাসিক ইনকাম প্রায় 3 থেকে 4 লাখ টাকা। কোনো কোনো মাসে ব্র্যান্ড ডিল বেশি থাকলে এটি 5 লাখ টাকাও ছাড়িয়ে যায়। এছাড়া তিনি কিছু ফ্রিল্যান্স কাজেও যুক্ত আছেন। ব্যক্তিগত জীবন ও স্বপ্ন। বর্তমানে কাবির ফয়সাল অবিবাহিত। তবে তার অনুরাগীরা প্রায় কৌতূহল প্রকাশ করেন তিনি কার সঙ্গে প্রেম করছেন কিনা। যদিও এসব বিষয়ে তিনি সচরাচর মুখ খোলেন না। তার স্বপ্ন ভবিষ্যতে একটি মিডিয়া প্রোডাকশন হাউস তৈরি করা, যেখানে নতুন প্রতিভাদের সুযোগ করে দেওয়া যাবে। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাবির ফয়সালকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।